সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে শেষ সময় রয়েছি। তো শুরুর দিকে কিন্তু আমদানি সংখ্যাটা খুব ব্যাপক ছিল, আপনারা দেখছেন যে আমরা ভিতরে ঢুকতেই পারি নাই। তো শেষের দিকে দেখি কেমন বাজার দরটা যাচ্ছে। আজ ছিল দোসরা জুলাই দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শনিবার বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় এই হাট। দেখছেন এখানে একটা দাম দর চলছে
কত আলাপ আছে, কত আলাপ আছে একবার কই দিন। এই কত একদম রে,
পঁয়ত্রিশ। কত বললেন চাচা, কত বললেন? দশ আর পঁয়ত্রিশ। এই যে দেখছেন এটা দশ এবং পঁয়ত্রিশ। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কত ছাড়া যাবে ভাই?
ওটা বাটা দাম।
ওটাই পঁয়ত্রিশই বাটা। এই যে পঁয়ত্রিশ হলেই কিন্তু ছাড়তে চাচ্ছে। আমরা একটু রয়েছি কাহারোল হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। শেষ সময়ে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি।
একদম কই দে, একদম এক কথা কই দে। হ্যাঁ, ফুটা লাগা দিন বেটা, ফুটা লাগা দিন, নব্বই দিন
নব্বই, নব্বই বলছে। আর কত চাইলো চাচা, কত চাইলেন?
দশ।
দশ, দশ এবং নব্বই। দেখছেন যে কেনাকাটা চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। চাচা কার জন্য কিনছেন?
ওটা ভাই এই যে চট্টগ্রাম থেকে পাঠিয়েছি ভাই।
চট্টগ্রাম। ও আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের জন্য। তো আমরা একটু সরাসরি আছি ওনার সাথে, দেখি চট্টগ্রামের খামারের জন্য কি দরে কিনছে উনি। এই যে এখানে একটা দাম দর তো তখন থেকে চলছে। কত বললেন?
তিন হাজার
মানে তিরানব্বই। আর উনি কত চাইলো লাস্ট?
একশো
একশো, সাত হাজার টাকা ডিফারেন্স। তিরানব্বই এবং একশো। এই যে এখানে একটা দাম দর চলছে, দেখছি আমরা। পঁচানব্বই হাজার বলছে। আমরা একটা দেখাই আপনাদের সাইজটা। এই যে এটা মানে ক্রেতা বলেছে পঁচানব্বই। এই যে দেখছেন সাইজটা, দেখি বিক্রেতা কত চাই।
দু হাজার, দু হাজার
কত বললেন? এক এক থেকে দুই কম। আর ভাইয়া কত চাইলো?
এটা দশ হাজার বারো হাজার।
দশ হাজার। এক লাখ থেকে দুই হাজার কম আর দশ হাজার। এই যে এইটা দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু আছি ওনার সাথেই, চট্টগ্রামের খামারের জন্য কি দরে কিনছেন সেই তথ্যগুলোই আমরা দেওয়ার চেষ্টা করছি। দেখছেন এই যে এই পাশে দেখা দেখি চলছে, এই যে এই পাশে, এই পাশে একটা দাম দর চলছে। এই যে এইটা আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। আপনারা এই ধরনের রিপোর্টগুলোই চান, কারণ আপনারা দামে ধারণা পেয়ে যাবেন, এই জন্য আমরা তৈরি করছি।
পুরা লঙ্কা দাম নেই, থাকিয়ে বলে আপনার নব্বই হাজার টাকা করছি,
কত বললেন চাচা? নব্বই। আর ভাই কত চাইলো?
বিশ হাজার।
ওইটা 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 নব্বই আর বিশ। এই দেখছেন নব্বই এবং বিশ দাম দর চলছে ওইটা। লাস্ট কত চাইলেন? পনেরো, এক লাখ পনেরো। আর এই যে নব্বই দাম দর চলছে ওইটা। ওইটার এটা সাইজটা প্রায় একই রকম। এই যে এই যে এইখানে একটা দেখছেন যে বড় সড়ো, এটার কিন্তু দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পেঙ্গরে হালে হালে দেন মিয়া।
এই যে আমরা দেখতে চাই। কত কত বললেন চাচা? পাঁচ। কত চাইলেন ভাই? ও উনি যাচ্ছে ওপাশে পঁয়ত্রিশ ছত্রিশ আর পাঁচ হাজার। এই যে দেখছেন, আমরা একটা দেখানোর চেষ্টা করছি, দেখি কি অবস্থা। দশ। কত চাইলো লাস্ট চাচা? কত? পঁচিশ। পঁচিশ এবং দশ। এই যে এইটা দেখছেন দাম দর চলছে পঁচিশ এবং দশ।
তোমরা এই যে ডাকেন মারে বাজে ডাকিয়ে তো মারে
কত কত পর্যন্ত বললো ভাই? এক লাখ তেরো। আর আপনারা কত চাইলেন লাস্ট? বিশ আর তেরো। এই দেখছেন বিশ এবং তেরো। এই যে এইটা আবারও দাম দর চলছে, থেমে থেমে কিন্তু দাম দর চলছে। এই যে এই গরুটি পনেরো পর্যন্ত বলছে।
তোর কি মাথা খারাপ হয়? হ্যাঁ দেখা, দুইটা ধরলে নিবো, না হলে না দেবো। গোটা ছাড় দিন, দুইটা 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 না হলে গোটা ছাড় দিন, এমনি দিন। একবারে কই দে,
দেখছেন থেমে থেমে এটাই কিন্তু দাম দর চলছে।
একবারে কই ঝুনটা দিন, একবার কই দে। না বা চামড়িয়া তুই নলো নাই, চামড়িয়া দাম যদি দেওয়া যায় তাহলে আমি গোটা বলে খেয়ে দিয়েছি। যা আইডা নিয়ে দিয়া।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল চাচা।
তিনা হ্যাঁ, তিনা হ্যাঁ, না আঠারো হাজার
এই দেখছেন আঠারো হাজারে হয়ে গেছে না? আঠারো হয়ে গেল, আঠারো, এক লাখ আঠারো হাজারে এই যে এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো চাচা এখন পর্যন্ত কয়টা নিলেন?
বারোটা।
বারোটাতে। চলেন আমরা একটু দেখতে চাই কোনগুলা কিনছেন।
এগুলো হয়েছে চাচা? এগুলো কয়টা হলো টোটাল এখন পর্যন্ত?
এগুলো হয়ে যাবা বারোটা। বারোটা,
বারোটা। আর কতগুলো নেবেন?
আরো দশটা।
আরো দশটা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে আজকে বলেন তো বাজারটা আজকে কেমন?
আজকে বাজারটা বাবাজি আগামী বেশি দাম দেওয়া গেল, এখন দামটা লেবল থাকছে, লেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষের দিকে একটু রেটটা কমছে, আর শুরুর দিকে রেটটা বেশি যাচ্ছে, প্রথমে বেশি, এখন কম, তাহলে শেষের দিকে একটু রিজনেবল রেটে কিনা যাচ্ছে।
হ্যাঁ, এখন লেবল থাকছে। আগে দাম বেশি, প্রথমে রেট বেশি আসলো। জি, এখন লেবল থাকছে।
এগুলো যাচ্ছে কোথায়? এগুলো মানে কার জন্য, কোথাকার পার্টি?
এটা বাবা, এই যে বাবাজি, এই বাবাজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন? কোথা থেকে আসছিলেন? চিটাগাং। আচ্ছা, এখন পর্যন্ত তাহলে এই কয়টা হয়েছে, আরও কিনবেন? কেমন পাচ্ছেন বাজার দর বলেন তো?
বাজার দর তো বাড়ি বেশি।
বাজার দর বেশি। আচ্ছা আচ্ছা, আনুমানিক আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে কিনা?
আছে, ডিবেস আছে,
অবশ্যই আছে। কিনে সন্তুষ্ট হোক। এগুলো কি আপনাদের হাটে বিক্রি করবেন নাকি খামার থেকেই?
বিক্রি করবো
হাটে। হাটে কোন হাটে তুলবেন এগুলো? সাগরিকা হাটে। আচ্ছা, চট্টগ্রাম সাগরিকা, এটা হচ্ছে বড় হাট। আচ্ছা আচ্ছা, তা আমরা দু একটা রেটটা দেখতে চাই, আসেন দেখি চাচা। এই যে ওটা ওটা এক লাখ বত্রিশ, এটা পনেরো, এটা পনেরো, এটা চোদ্দ,
প্রথমে এটা নেন, এক লাখ বত্রিশ, এটা পনেরো, এটা চোদ্দো, চোদ্দো তাহলে পঁচা এক লাখ পঁচানব্বই,
আর এই দুইটা এক লাখ পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, এইটা এবং এইটা এক লাখ পঁচানব্বই,
তাহলে আশি আর আশি আর সাত,
আশি আর সাত সপ্তআশি, এটা নব্বই।
এটা নব্বই,
আচ্ছা আচ্ছা, এটা পড়েছে নব্বই।
এটা একশো, একশো,
আচ্ছা আচ্ছা, আর এটা পুরোপুরি একশো।
একশো, এটা একশো, একশো, ওটা একশো দশ।
আর এটাও কত? একশো, পুরোপুরি একশো। এটা একশো দশ। আচ্ছা আচ্ছা, এই এগুলা এগুলা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা আপনার।
জি জি, এগুলো। জি বা জি। নাম্বারটা zero one seven six seven তিরিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর এগুলো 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 কি আপনাদেরই?
এগুলো এগুলো ছোট ছোটো পাড়িয়ে যাবে, ছোটো পাড়িয়ে যাবে, এগুলো ঢাকা যাবে, এগুলো ঢাকা যাবে।
ও, এগুলো আবার যাচ্ছে কোথায়? এগুলো ঢাকা। এগুলো কয়টা কিনছেন ছোটগুলো?
এগুলো একটা দুটো,
হ্যাঁ তিনটা। ও আচ্ছা আচ্ছা, এগুলো আরো কিনবেন নাকি?
হ্যাঁ, এলে আরও দশটা কিনবো।
আরো দশটা। তো এটা কেমন পড়ছে? এটা এটা বাহাত্তর।
এটা বাহাত্তর, এটা দুই কম সত্তর,
এটা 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 দুই কম সত্তর।
আশি, ওইটা আশি।
এটা আশি। আচ্ছা আচ্ছা, এই যে এটা আশি। তাহলে চিপে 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 সময় নিয়েই কিনছেন।
জি জি জি।
তাহলে শুরুতে রেটটা বেশি ছিল, শেষে কি রেটটা কমে গেল একটু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। ওকে, অসংখ্য ধন্যবাদ।